অনেক সময় কি হয়, সামনের মানুষটা তোমাকে হার্ট করতে চায় না, মানে সে ভাবে যে কি করে ওকে বলবো যে I don't love you, আমি তোমাকে আর ভালোবাসি না, বা আমার তোমার প্রতি সেই ফিলিংসটা নেই। সে বলতে পারে না, সে কি করে, তোমাকে অ্যাভয়েড করতে শুরু করে, তোমাকে ইগনোর করতে শুরু করে। তাই আমি বলবো যে সেই মানুষটাকে এত চাপ দিও না। সে যখন তোমাকে আর ভালোবাসে না, লিভ ইট, তাকে যেতে দাও। তার সাথে বিয়ের স্বপ্ন দেখো না, জোর করে বিয়ে করানোর চেষ্টা করো না, জোর করে রিলেশনশিপটাকে জোড়ার চেষ্টা করো না, কারণ রিলেশনশিপ ওই যে উপরে যিনি বসে আছেন উনি রিলেশনশিপটা তৈরি করে, এটা আমাদের হাতে নেই। যেই মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে, যেই মানুষটাকে তোমার জন্য সে ডিসাইড করেছে, সেই মানুষটা তোমার জীবনে আসবে এবং যত দিনের জন্য আসা সেই জার্নিটা তোমার তার সাথে অতদিন অবধি পুরো হবে, তোমরা সাথে থাকবে। এই মানুষটার সাথে কি আমার বিয়ে করা উচিত? রিসেন্টলি এই প্রশ্নটা আমাকে একটা মেয়ে কল করে করেছিল যে দাদা এই মানুষটার সাথে বুঝতে পারছি না যে আমার একে বিয়ে করা উচিত কি না, কেন কি ও আমাকে সময় দেয় না, ও এখন বলছে ওর নাকি অনেক ক্যারিয়ারের চাপ আছে, ওর লাইফে অনেক প্রবলেমস আছে, ও চাইছে না আমাকে হার্ট করতে, ও চাইছে না যে আমার কোনো অসুবিধে হোক পরবর্তীকালে। এবং ও আমাকে এটা বলে যে দাদা মানে you deserve best, মানে তুমি আমার চেয়ে আরও ভালো ছেলে পেয়ে যাবে, এরকম কথা আমাকে বলে। তো দাদা বুঝতে পারছি না যে এই ছেলেটাকে আমার বিয়ে করা উচিত কি উচিত না। তো আজকে এই বিষয় নিয়ে একটুখানি চর্চা করব যে বিয়ে করার আগে এই কয়েকটা জিনিস দেখে নেওয়াটা খুব দরকার। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কিন্তু ভিডিওটা শুরু করবার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে করব যে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাথে সুমন্তকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, এতে আমি অনেক মোটিভেশন পাবো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমি না একটা জিনিস খুব নোটিস করেছি যে রিলেশনশিপে না অজুহাত চলে না। অনেক রিলেশনশিপই আমি এরকম দেখেছি যেখানে ছেলেটা বা মেয়েটা হঠাৎ করেই, মানে আগের রিলেশনশিপে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু তারপরে হঠাৎ করে বলতে শুরু করেছে যে আমি আজকাল খুব ব্যস্ত আছি, খুব বিজি আছি, আমার কাছে সময় নেই, আমার কাজের চাপ আছে, ক্যারিয়ারের চাপ আছে। এবং অনেক সময় এরকম করে তারা যে মেসেজ দেখে মেসেজ সিন করে রিপ্লাই করে না, তুমি তাকে একটা বড় বড় মেসেজ করবে, তার জবাবে একটা লাইন লিখে ছেড়ে দেবে, মানে বেসিক্যালি আর পাত্তা দেয় না, তোমাকে ডিসরেসপেক্ট করা শুরু করে। একটা জিনিস ক্লিয়ারলি বুঝে নাও, যেই মানুষটা তোমাকে ভালোবাসবে সেই মানুষটা তোমার পাশেই থাকবে। জীবনে যা কিছু হয়ে যাক না কেন, যা ইচ্ছে হয়ে যাক, তার কাছে টাকা থাকুক না থাকুক, ক্যারিয়ারের চাপ থাকুক না থাকুক, যা ইচ্ছে হয়ে যাক, সে যদি তোমাকে ভালোবাসে তাহলে সে তোমার পাশেই থাকবে। আর এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে ভালোবাসাটা আমাদের হাতে নেই। আমি একটা মানুষকে খুব ভালোবাসি, এটাকে ভালো করে বুঝবে, আমি একটা মানুষকে খুব ভালোবাসি, কিন্তু ওকে ভালোবাসাটা কিন্তু আমার হাতে নেই, এটা একটা অটোমেটিক ফিলিং, এটাই মন থেকে হয়, আর এই মনকে আমরা কন্ট্রোল করতে পারি না, বোঝাতে পারি না। তাই আমি সবসময় বলি যে ভালোবাসা ডিল করে হয় না। আমি যদি কাউকে খুব ভালোবাসি তো বাসি, এটা আমার হাতে নেই, আমার হাতেই নেই তাকে না ভালোবাসা। তো ভালোবাসাটা মন থেকে হয়, আর এটা আপনা আপ হয়ে যায়, এটার মধ্যে আমাদের কিছু করণীয় থাকে না। তো প্রথম কথা হচ্ছে যে একটা মানুষ তোমাকে যদি ভালোবাসে তো সে তোমার পাশেই থাকবে। যেরকম তুমি যে আমাকে এই প্রশ্নটা করছো যে দাদা আমি তোকে খুব ভালোবাসি কিন্তু ও জানি না কি চায় না চায়, তুমি নিজে ভেবে দেখো, তুমি ওকে ভালোবাসো বলে তোমার লাইফে যাই হয়ে যাক না কেন, যতই চ্যালেঞ্জেস আসুক না কেন, তুমি কিন্তু ওকে মেসেজ করা ভুলবে না। তুমি কিন্তু ভুলবে না যে ওকে একটা মেসেজ করে জিজ্ঞেস করি ও কেমন আছে। বা তুমি ওকে 10টা মেসেজ করলে ও হয়তো জবাব দেয় না, কিন্তু ও তোমাকে একটা মেসেজ করলে তুমি ওকে 10টা জবাব দেবে, তুমি ওকে 10টা জবাব দেবে, because তুমি ওকে ভালোবাসো। তো এবার কথা হচ্ছে যে যেই মানুষটা তোমাকে অজুহাত দিচ্ছে, যেই মানুষটা তোমাকে অ্যাভয়েড করছে, ইগনোর করছে, এরকম মানুষের সাথে বিয়ে করো না। আমি সেই মানুষটাকে খারাপ বলছি না, আমি বলছি না যে সে বাজে, সে হয়তো এককালে তোমাকে ভালোবাসতো, এখন তোমাকে সেইভাবে ভালোবাসে না। তো এখানে আরেকটা জিনিসও বুঝতে হবে, যেরকম কাউকে ভালোবাসা আমাদের হাতে নেই, মানে আমি যেই মানুষটাকে ভালোবাসি এটা আমার হাতে নেই, এটা আমার কন্ট্রোলে নেই, মন থেকে হচ্ছে, আমি কি করব, আমার তার প্রতি এত ভালোবাসা আছে। ঠিক সিমিলারলি সে যে তোমাকে ভালোবাসে না, মানে তার যে তোমাকে নিয়ে সেরকম ফিলিংস নেই, সেটাতে তারও কিছু করণীয় নেই। I guess আমি তোমাদের বোঝাতে পারছি যে কাউকে ভালোবাসাটাও আমাদের হাতে থাকে না, কাউকে ভালো না বাসাটাও আমাদের হাতে থাকে না। তো যেই মানুষটা তোমাকে ভালোবাসবে সে পাশে থাকবে, যে ভালোবাসবে না সে 10টা অজুহাত খুঁজবে, তোমাকে অ্যাভয়েড করবে, ইগনোর করবে। আর অনেক সময় কি হয়, একটা প্রবলেম হয় যেটা বেশিরভাগ গল্পতেই আমি দেখেছি, সেটা হচ্ছে যে সামনের মানুষটা তোমাকে হার্ট করতে চায় না, মানে সে ভাবে যে কি করে ওকে বলবো যে I don't love you, আমি তোমাকে আর ভালোবাসি না, বা আমার তোমার প্রতি সেই ফিলিংসটা নেই। সে বলতে পারে না, সে কি করে, তোমাকে অ্যাভয়েড করতে শুরু করে, তোমাকে ইগনোর করতে শুরু করে। তাই আমি বলবো যে সেই মানুষটাকে এত চাপ দিও না, সে যখন তোমাকে আর ভালোবাসে না, লিভ ইট।
তাকে যেতে দাও। তার সাথে বিয়ের স্বপ্ন দেখো না, জোর করে বিয়ে করানোর চেষ্টা করো না, জোর করে রিলেশনশিপটাকে জোড়ার চেষ্টা করো না, কারণ রিলেশনশিপ ওই যে উপরে যিনি বসে আছেন উনি রিলেশনশিপটা তৈরি করে, এটা আমাদের হাতে নেই। যেই মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে, যেই মানুষটাকে তোমার জন্য সে ডিসাইড করেছে, সেই মানুষটা তোমার জীবনে আসবে এবং যত দিনের জন্যে আসা, যত দিনের তার জার্নি তোমার সাথে, সেই জার্নিটা তোমার তার সাথে অতদিন অবধি পুরো হবে, তোমরা সাথে থাকবে। তারপরে যখন যাওয়ার সময় হবে, আলাদা হওয়ার সময় হবে, আলাদাও হয়ে যাবে। কোনো মানুষই আমাদের জীবনে সারা সারা জীবন আমাদের সাথে থাকে না। এই জন্য তো বলা হয় যে জীবনটা, লাইফটা খুব কষ্টকর। Life itself is very painful, it's very challenging. কোনো মানুষই আমাদের জীবনে পার্মানেন্ট নয়। যে মানুষটা আজকে আছে তোমার লাইফে, যে তোমাকে অনেক ভালোবাসে, সেও একদিন যাবে, তাকে যেতে হবে। এটা একটা ফ্যাক্ট, এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। তাই এত মোহ, এত মায়া করে কি হবে, যার যাওয়ার সে তো যাবেই। তো এটাই বলবো যে যেই মানুষটা থাকতে চাইছে না, অজুহাত দেখাচ্ছে, তোমাকে অ্যাভয়েড করছে, ডিসরেসপেক্ট করছে, তাকে এবার যেতে দাও, তাকে রেখে লাভ নেই, তাকে যেতে দাও। জানি কাউকে যেতে দেয়াটা খুব কঠিন, খুব কঠিন। কাউকে এটা বলা যে এবার যাওয়ার সময় হয়ে গেছে, আলাদা হওয়ার সময় হয়ে গেছে, এই কথাটা বলা খুব কঠিন। কিন্তু কি করবে, সেই মানুষটা আর থাকতে চাইছে না, তাকে যেতে দিতে হবে। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি সত্যি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর ভালো থেকো।